দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার।
আপনাকে মাংনা ছেড়ে দিলাম আমি।
কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, একেবারে হাই কোয়ালিটির বাচ্চাটি। এই যে ভাই সংগ্রহ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত চাইছেন ভাই?
দাম চাচ্ছি 95,
বেচা কিনা
78, 77 এরকম বলতেছে।
78 77। টার্গেট কত আপনার?
আমার 80-র উপরে, 80 আপ হলে আমি দেবো।
80 আপ, 80 আপ হলে দেওয়া যাবে।
দেওয়ার জন্য তো ধরে গেছে।
আর আমরা দেখছিলাম বেশ সুন্দর একটি ষাঁড়।
ওনার আগে কোন এটা ছোট ভাই নয়, ও একটা শুনতে কটা আছে নিচে কোনো আলাপ হবে না। হাজারে একটা
মোহন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? শুরুতেই কেনাকাটা?
দেখতাছি ভাই, দরদাম করতেছি এখনো।
আচ্ছা, এখনো হয় নাই, এখনো হয় নাই। কত বলছেন? কত শেষ ম্যাচ?
71,
কত চাইছে উনি?
80 ভাঙে না ভাইয়া।
আছে ভাঙে না। আপনি তো কেনাকাটা আছেন নাকি? আচ্ছা একটু নাম্বারটা দেন।
01701536966।
আচ্ছা নাম্বার যত করলে হবে। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম এখানে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা কত চাইছেন ভাই এটা?
এই 1,05,000 আছে।
1,05,000। বেচা কিনা কত?
এক বছর হয়ে গেছে।
বেচা কিনা কত?
বেচা কিনা ভাই দাম চার্জি 95 লাস্ট।
লাস্ট 95। আচ্ছা লাস্ট 95। দেখছিলাম এখানে ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা,
বলছি তো তোমার গালাইনি তো, খারাপ করিনি তো।
গালার নাই।
এত দামে গরু কিনা যাবে না ভাই।
দেখছিলাম এখানে ফ্রিজিয়ান ক্রসের যে ষাঁড় বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি।
না না শর্ট। দাম 115,
দাম 115, বেচা কিনা ভাই 105।
বেচা কিনা 105।
কত পর্যন্ত বলে কাস্টমার?
দাম কয় 90 92।
90 92 বলে। হ্যাঁ দেখছি এখানে ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা। বয়স কেমন হবে ভাই?
হ্যাঁ, বয়স আগর
বয়স কেমন হবে? কত মাস বয়স হবে?
হয় এটা 15-16 মাস হবে।
হ্যাঁ 15-16 মাস, 15-16 মাস বয়স হবে। ফ্রিজিয়ান আমার ক্রোসের ষাঁড়। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম বাড়ে চাচা?
দাম চাইছে 85,
দাম চাচ্ছেন 85, বেচা কিনা
82 চাইছি,
82। কত পর্যন্ত বলে কাস্টমার?
72 73।
72 73, 72 73 বলে। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম। চাচা কি খবর বারে?
74 কয়।
74 কয়, 74 বলে। কত হলে দেওয়া যাবে? কত
কিনে তো বেশি,
কিনাই বেশি? কত হলে দিবেন একবার এখন?
অন্তত 75 76 কম দেওয়া পাইলে তো
75 76 কম দিতে পারবেন না।
না।
দেখছিলাম এখানে ফ্রিজিয়ান এবং ক্রোচের ষাঁড় বাচ্চা।
ইমানদারি সহায়তা কত করতেছে, মিথ্যা কথা কইনি আপনার।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম ভাইজান?
90 ভাইয়া,
দাম চাওয়া 90, বেচা কিনা
কিনা 80।
80। কত পর্যন্ত বলে কাস্টমার? 80 ভাঙতে বলে, 80 ভাঙতে বলে। ফ্রিজিয়ান ক্রোচের ষাঁড়।
গোটা মার্কেটটা খুঁজেন, গোটা মার্কেটটা। 90 ভাঙো
কত বলে?
80 বেড়ায়,
80 82। টার্গেট কত চাচা?
90 পার।
90 পার, 90 পার টার্গেট।
দেখছিলাম এখানে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা আজকে চাচা?
ভালো।
ভালো। কয়টা নিয়ে আসছিলেন?
ভালো 13টা।
বিক্রি কটা করলেন?
ভালো 8টা গেছি।
8টা গেছে। আচ্ছা, আর কটা আছে?
মানে 8টা গেলে 13টার ভিতরে কয়টা থাকবে?
5টা। আচ্ছা, এটা কত চাইছেন? এটা
105।
বেচা
বেচা 95।
95 হলে দেওয়া যাবে। 90 92 করছে, 90 92 কয়। দেখছিলাম এখানে,
তোর চাইছু গরুটা রে, কয় টাকা দাম চাইছু? 500 টাকা কম দিবি। এই ওই যেটা কই তুই 500 টাকা কম দিব তুই। তোর এটা সম্মানের জন্য, তোর সম্মান। দেখ এখন যা। না, মু তো সম্মান করছু, বড় ভাই হিসেবে সম্মান করছু।
দেখছিলাম এখানে।
বুঝে এখন, বুঝে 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 মুই দিবা চাইছু, মুই তোক দিয়ে দিছু, তোক দিয়ে দিয়ে দিছু।
এখন এখন খাই ফেলাবো।
এ সম্রাট ভাই,
এ গরুটা তুই আর পাচ্ছি না, তুই আম দিছিস।
এই গরু ডোঙ্গা হাজার দাম যাচ্ছে, ওরা সিঙ্গি বান্ডিল দাম দিবি। গরু ডোঙ্গা হাজার মিলনের ভাই দাম দিয়ে গরুটা তিনটা করে এসে হয়। ওই কথা ভাঙি না, তার থেকে 500 টাকা কম চাইছি ওরটে।
কি হলো?
আরে ভাই দেখ ভাই, তুই কথা গরু কিনা, গরুটা কিনা।
কত মোসাদ্দেক ভাই? 30 30। 130, 130 আমরা দেখছিলাম, 1,30,000। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র অথবা দা কাউ বাজার।